প্যান্টিস ভাই, প্যান্টিস ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই আমি ভাই।
বলেন।
প্যান্টিস ভাই, আপনি আপনি কি ভাই আস্তিক নাকি নাস্তিক?
লেখা আছে আমার এখানে,
আপনি আস্তিক নাকি নাস্তিক এটা বলেন আগে।
উনি
লেখা আছে
হ্যাঁ,
প্যান্থিস্ট, উনি প্যান্থিস্ট।
নামের মধ্যে লেখা আছে,
আপনি কি আস্তিক?
প্যান্থিস্ট মানে হচ্ছে, শুনেন শুনেন ভাই, প্যান্থিস্ট মানে উনি মহাবিশ্বকে ঈশ্বর মনে করে।
নামের মধ্যে লেখা আছে।
হ্যাঁ বলেন। ওনার ঈশ্বর।
আপনি কি ভাই আল্লাহকে বিশ্বাস করেন প্যান্টিস ভাই?
হ্যাঁ,
প্যান্থিস্ট ভাই, আপনি আল্লাহ বিশ্বাস করেন কিনা জিজ্ঞেস করছে।
বিশ্বাস না করার তো অনেক ধরনের আছে। ডিরেক্ট অ্যাথিস্ট আছে, প্যান্থিস্ট আছে, নিহিলিস্ট আছে, অ্যাগনোস্টিক আছে। আপনার তো অভাব নাই।
আপনি ডাইরেক্ট বলেন না ভাই, আপনি ডাইরেক্ট বলেন না, আপনি ওদেরকে ঘুরাচ্ছেন কেন?
Non believer, non religious, personal god, আমি যে কোনো একটা হইতে পারে।
ওরা এখানে লাইভে আসছে ভাই, ওরা লাইভে আসছে কোরআনে মিথ্যা আছে, হাদিসে মিথ্যা আছে কিনা দেখানোর জন্য।
এটা সবকিছু হচ্ছে এথিস্টের আপনার ব্রাঞ্চেস আর কি।
ভাই আপনি ভাই বৈজ্ঞানিক গুগলে এখানে এখন সায়েন্স কেন দেখাচ্ছেন?
ভাই আপনি জানেন না মনে হয়। ঠিক আছে, সরি ভাই, চেক আউট করতেছেন।
আপনি ট্যালেন্ট হলো আপনি কোরআনে ওরা মিথ্যা দাবি করতেছে, ওরা যে কোরআনে মিথ্যা দাবি করতেছে আপনি ওইটার আনসার দেন না ভাই। আপনি কিসের আনসার দিচ্ছেন ভাই?
আচ্ছা, উনি তো চলে গেছে এখন।
কি পাবেন
হ্যাঁ, উনি আল্লাহ বিশ্বাস করে না।
সায়েন্স?
হ্যাঁ,
আপনারাও ওকে বলবেন না যে আগে তুমি কোন ধর্মের, আপনিও ওদেরকে দেখেন না, আমাদেরকে যেরকম দেখান ওকেও এরকম দেখান, নাহলে এখান থেকে বাইর করে দেন, হুট করে বাইর করে দিবেন এইসব মানুষকে।
হ্যাঁ, এটাই তো এতক্ষণ থেকে বলতে চাচ্ছিলাম যে আপনি
ওটাই ভাই,
নিজের নলেজ।
যে বিশ্বাসটা নিয়ে আসছেন সেটার আগে ব্যাখ্যা দেন। সেটার।
এতক্ষণ ধরে ওনার বিশ্বাসের অবস্থান আমরা বাইর করতে পারি নাই। হ্যাঁ, উনি খালি বলতেছে এইরকম সেরকম, আমি জানি না। ঠিক আছে, আমি তো ওনার সাথে একমত, আমরা অনেক কিছু জানি না। এখন উনি বারবার এই যে আর্গুমেন্টগুলি আনছে যে অমুক সায়েন্টিস্ট এটা বলছে, তমুক সায়েন্টিস্ট এটা বলছে, হ্যাঁ, কিছু একটা থাকতে পারে। ভাই সো what, আমি তো বারবার বলতেছি কেউ যদি বলে থাকে কিছু একটা থাকতে পারে, সেখানে তো আমার কোনো ইয়ে নাই, সে মনে করতেই পারে। এখন যদি আমাদের সমস্যাটা কোথায়, যে কেউ যদি কোনো পার্টিকুলার গডকে বিশ্বাস করে সেই গডের মত অনুযায়ী আমাদেরকে চলতে বলে, আমাদের সমাজকে চালাইতে চেষ্টা করে, তখন সমস্যাটা হয়, তাই না? এখন উনি তো কোনো ক্লিয়ারই করতেছে না যে উনি আসলে কি চাইতেছে বা কি ওনার ধ্যান ধারণা কি, এটাই উনি ক্লিয়ার করতেছে না, ঠিক আছে? তো উনি তো কোনো পার্টিকুলার গড বিশ্বাস করে না, কোনো আল্লাহ বা ভগবানে বা ঈশ্বরে বিশ্বাস করে না। উনি মনে করে মহাবিশ্বটাই ঈশ্বর এবং কোনো একটা অতি, মানে উনি যে আর্গুমেন্ট, এখন যদি উনি মহাবিশ্বকে ঈশ্বর মনে করে তাহলে ডিএনএ কোড যে প্রাকৃতিকভাবে আসা সম্ভব না, এটা তো প্রমাণ করতে হবে। জীবন যে প্রাকৃতিকভাবে আসা সম্ভব না, এইগুলি প্রমাণ করতে হবে, তাই না? তাইলে তো আমরা মানবো যে ঠিক আছে, এটা প্রাকৃতিকভাবে আসতে পারে না, তাহলে অতি প্রাকৃতিক কোনো একটা ঘটনা ঘটছে, এইটা তখন আমরা মানতে পারবো। তো তার আগে তো আমরা যে কোয়েশ্চেনগুলি উনি করছে আমাদের কাছে অ্যান্সার নাই ভাই, বলছি আমরা জানি না, আমাদের কাছে অ্যান্সার নাই। এখন কি বলবো বলেন?
ভাই উনি গগ নিয়ে আসতেছেন বারবার, ওই গগ নিয়ে আসতেছেন। গগ না, গগ না, গগ নিয়ে আসছে, গ্যাপ, গড অফ the গ্যাপসে নিয়ে আসতেছেন আর কি, গগ নিয়ে আসতেছেন।
না, গড কেমনে উনি নিজেকে প্যান্থিস্ট দাবি করে গড কোত্থেকে আনবে? গড অফ the গ্যাপসই আনতেছে, হ্যাঁ, গড অফ the gaps fallacy.
হ্যাঁ
কিন্তু উনি তো উনি কি বিশ্বাস করে এটাই সঠিকভাবে বলতে পারছে না। উনি কি কোনো সুপারন্যাচারাল গডে বিশ্বাস করে? উনি কি কোনো ডিইটিতে বিশ্বাস করে? কিসে বিশ্বাস করে এটাই বলতে পারতেছে না, তাই না? যাই হোক, আমাদেরকে শেষ করে দিতে হবে। লজিক্যাল ভাইয়ের বোধহয় ডিসকানেক্ট হয়ে গেছে। আমি ভাই কাজে ব্যস্ত, সুতরাং আজকের লাইভটা এখানে শেষ করে।
হ্যাঁ, ভালো হয়েছে হঠাৎ করে আপনি চলে গেলেন, ভাবলাম যে
না, আমি তো কাজে ব্যস্ত দেখে লজিক্যালকে দেখে আমি চলে গেছি যে উনি শেষ করতে পারবে, কিন্তু আর
লজিক্যাল ভাই বলল যে আবারও আসবে, ওনার কারেন্ট চলে গেছে।
কিন্তু হ্যাঁ,
সত্যের ভাই, শেষ করলে ব্যাকে একটা মিনিট সময় দিন তো আমাকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শেষ করে দিতে হচ্ছে কারণ আমাকে হাতে খুব
লজিক্যাল ভাই কারেন্ট চলে গেছিল এই জন্য।
রাইট, আমার হাতে খুব একটা সময় নেই, এই জন্য বেশিক্ষণ ওয়েট করতে পারবো না। তো যে নতুন যে ভাই যুক্ত আছেন, আমি 2-3 মিনিট হয়তো থাকবো, এর মধ্যে শেষ করে দিতে হবে। আপনার কি কোনো কথা বলার আছে? তাহলে 2-1 মিনিটে বলতে পারেন আপনি। যে মুমিন ভাই যুক্ত আছেন, বলেন।
না না ভাই, আমার কোনো কথা মানে কথা না, আমার একটু মাথা খারাপ হচ্ছে যে কিছু আবুল তাবুল পোলা ফাইন এখানে অ্যাড হয়ে এই যে মানে মানে সবকিছু সত্য বলতেছে, এটা সব সত্য, এটা সত্য, না জেনে না করে এসব মুমিন করে আপনারা ছাঁটাই করে বের করে দিবেন, বুঝছেন?
না ঠিক আছে, উনি একটা
এই যে
আচ্ছা, এখন
আর্গুমেন্ট,
একজন এখানে লজিক্যাল দেখাচ্ছে।
আপনি বলেন, এখন উনি আস্তিক নাকি নাস্তিক? লজিক্যাল সত্য ভাই।
উনি হচ্ছে প্যানথিস্ট। হ্যাঁ, প্যানথিস্ট মানে এক,
না না, উনি উনি যিনি কথা বলছে এখন।
ও উনি তো মুমিন, উনি একজন মুমিন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনি ওনার টপিকে বাদ দিয়ে নিজেকে নিয়ে নিজেকে প্রশ্ন করেন।
হ্যাঁ, আমি আমি অবশ্যই ইসলাম ধর্মে বিশ্বাসী, তবে আমি পড়ি নাই, ঠিক আছে? আমি এখনো ঠিক মতো আরবি ঠিক মতো পড়ি নাই, বুঝছেন? আমি অলওয়েজ বাংলা
হুম,
না পড়ে আপনি বিশ্বাস করছেন?
পড়ি, এই তো।
না পড়ে বিশ্বাস করছেন? না জেনেই বিশ্বাস করছেন?
হ্যাঁ, একটা কারণে বিশ্বাস করছি, সেটা হচ্ছে যে মানে প্রথমত পরিসংখ্যানের জন্য, দ্বিতীয়ত আমাদের বাংলাদেশে অবশ্যই মানে সবাই রাষ্ট্রধর্ম ইসলাম বিধায় সবাই প্রাধান্য দিচ্ছে, তো সবার
মানে কেন কেন করছেন? আচ্ছা
রাইট।
সাথে চলাফেরা করতেছি, দেখতেছি ভালো।
আচ্ছা, আমার একটা কথা শোনেন। আগের দিনে মানুষ টয়লেট করে সূচক করতো না, অধিকাংশ মানুষ। তো সেই জন্য সবাই ওই যে টয়লেট করে সূচক করে হাতটা সাবান দিয়ে ধুতো না। সবাই ঠিক একই রকম করে থাকতো। আপনিও ঠিক সেরকম এখন আছেন আর কি। মানে আপনি এখনো জানেন না যে সাবান দিয়ে হাত ধুলে জীবাণু যায়।
না, আমার একটা কারণ আমি মানে ধর্মের মধ্যে আছি, সেটা হচ্ছে যে মানে আমি যদি এখন ধরেন ধর্মের বাইরে চলে গেছি, মানে ধর্মকে বিশ্বাস করি না, ঠিক আছে? এখন আমার মধ্যে যে খারাপই দেখাই দিবে সেটা হচ্ছে ধরেন ধরেন আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফ থাকা সত্ত্বেও আমার ইচ্ছা করতেছে আরেকটা মেয়ের সাথে কথা বলতে, কিন্তু আমার ওয়াইফকে বলবো না, আমার ওয়াইফ জানবে না, ঠিক আছে? কারণ আমি নাস্তিক হয়ে গেছি, আমার কোনো গুনাহ নাই, আমি কাউকে ভয় করি না,
না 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 না, এটা আপনি
না, হ্যাঁ,
ঠিক আছে? তো আমি আমি-
আস্তিক থাকা অবস্থায় করতে পারবেন। শুনেন, আপনাকে কিছু করতে
আচ্ছা wait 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 wait
না না না,
হবে না, একটা দাসী রাখতে হবে, দাসী দাসী।
wait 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 wait, দাঁড়ান ইয়া ভাই,
আমি এখন বিশ্বাস করি আল্লাহর প্রতি ভয় তাকওয়া আছে, সেজন্য আমি করছি না।
আচ্ছা। হ্যাঁ, না শুনেন ভাই, ভাই, ভাই শুনেন, এই আপনি যদি হ্যাঁ, এই সিচুয়েশনটা এরকম যে আপনি আল্লাহর ভয় মনে করেন যে আল্লাহর ভয় দরকার আপনার ভালো হইতে, হ্যাঁ? এছাড়া আপনি ভালো হইতে পারতেছেন না। তাহলে তো মানে আমরা কেন আমরা চিন্তা করি যে আমি যদি একটা মানুষের ক্ষতি করি বা কোনো মানে আমার সাথে কারো কমিটমেন্ট, যেমন আপনি যে কথাটা বললেন যে আপনার বউ আছে কিন্তু আপনি তার সাথে ধোঁকা করতেছেন, হ্যাঁ? চিট করতেছেন। তো এই জিনিসটা যখন আমরা মরালি চিন্তা করি যে আমি যদি অন্য কাউকে ক্ষতি না করি তাহলে আমি একজন মরাল মানুষ বা একজন নৈতিক মানুষ হতে পারবো। এটা চিন্তা করলে পরে আমার তো ওই সৃষ্টিকর্তার ভয় প্রয়োজন নাই, তাই না? আমি ভালো হইতে পারবো ওই ভয় ছাড়া। তো আপনার যদি ওই বাইরে ভালো করতে হয় তাহলে তো আপনি আসলে ভালো মানুষ না আসলে। তো ওই এই আর্গুমেন্টটা যে দেয় যে সৃষ্টিকর্তার ভয়ে মানুষ ভালো হচ্ছে, আমরা তো দেখি যে এই জিনিসটা আসলে সঠিক না। কারণ উন্নত দেশগুলি দেখেন যে আপনার ইউরোপিয়ান দেশগুলিতে জেলখানা বন্ধ হয়ে যাচ্ছে, ওরা তো বেশিরভাগই নাস্তিক, হ্যাঁ? তো ওইখানে কেন অপরাধ নাই? কারণ ওদের সমাজ, ওদের কালচার শিক্ষিত হয়ে গেছে, ওরা আর এই অপরাধগুলি করে না। আর আমাদের দেশে মানুষ এখনো ওই আল্লাহর ভয় লাগে, বা কেউ যদি কিছু না বলে তাহলে আমি চুরি করুম। তো এই জিনিসগুলি তো চিন্তা করেন একটু যে আমি আমার কেউ দেখুক বা না দেখুক আমি কেন চুরি করব, কেউ বিচার করুক বা না করুক আমার তো চুরি করা উচিত না, মিথ্যা বলা উচিত না। তাহলে এভাবে চিন্তা করলে তো আমার ধর্মের দরকার নাই ভাই, তাই না? কারণ চুরি করা খারাপ, এটা তো আল্লাহ বললেও খারাপ, না বললেও খারাপ। আমি নাস্তিক হয়ে গেলে যে খারাপ হয়ে যাবো এরকম তো এটা তো যুক্তিতে ইয়ে হয় না। বুঝতে পারছেন ভাইয়া?
হ্যাঁ, <clears throat> আচ্ছা একটা কথা বলি আর কথাটা হচ্ছে যে ওই যে মাসুদ ভাই যেটা মানে কোরআনের উপর জুতা রাখছিল, তো আমরা যে এখন বর্তমান 200 কোটি হয়তো জানি না, মানে যারা জেনেছে বাংলাদেশের মানুষ যারা দেখছে, মানে সবাই সকল মানে সব মুসলমান তাকে তো এখন ঘৃণা চোখে দেখে, কারণ সে নাকি সব মুসলমান, অবশ্যই আমি এটা মানি যে সব মুসলমানের উপর সে একটা আঘাত দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম,
এখন ও তো আমাদের আমাদের চোখের সামনেও খারাপ হয়ে গেছে, ও আমাদের চোখের সামনে খারাপ হয়ে গেছে।
হুম,
ইভেন আপনাদেরকেও তো পুরা আমাদের বাংলাদেশের সকল মানুষ আপনাদেরকে তো ঘৃণা চোখে দেখে, নাস্তিকদেরকে। এই যে আপনি একটা কথা বললেন না যে আপনি নৈতিকভাবে চলতে চান, নৈতিকতার জন্য অবশ্যই চরিত্র ভালো থাকা দরকার, আপনার মানে সমাজে একটা সম্মান থাকা দরকার।
হুম, হুম, হ্যাঁ, হুম,
কিন্তু একটা নাস্তিকের সমাজে সম্মান নাই, কারণ সে হচ্ছে যে মানে কি।
হুম। হ্যাঁ, এখন দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। দাঁড়ান একটু, ওয়েট, ওয়েট।
দেখেন আমাদের মেইনলি আমরা তো সৃষ্টিকর্তার প্রমাণ পাই নাই দেখে নাস্তিক, তাই না? এখন তো এই সম্মান করলো কি করলো, যখন যেমন ধরেন মনে করেন যে একটা মেয়ে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরছে দেখে আপনাদের অনুভূতিতে আঘাত লাগতেছে। ওই মেয়েটার দোষটা কি? ও তো পড়তেই পারে, ওর ইচ্ছা হয়েছে জিন্সের প্যান্ট পরছে, টি শার্ট পরছে। এখন আপনাদের যদি আঘাত লাগে, আমাদের তো কিছু করার নাই ভাই। আপনাদের এখন আমরা তো মনে করেন যে ডারউইনের তত্ত্বটা যখন পড়ি, ওই যে ডক্টর জাফর ইকবালকে নিয়ে তারা ইয়ে করে আক্রমণ করতে গেছিল, সে তো সত্য কথা বলছে, বিজ্ঞান দিয়ে প্রমাণিত একটা তত্ত্বকে সে প্রচার করছে। এই কারণে যদি কারো আঘাত লাগে যে আপনার ধর্মের এগেনস্টে গেছে এই কারণে, সেইটা তো আমাদের দোষ না ভাই। আমরা একটা জিনিসের প্রমাণ পাই নাই, মিথ্যা জিনিসকে রিজেক্ট করছি, সেই কারণে যদি আপনারা আমাদেরকে ঘৃণা করেন, হ্যাঁ, আমাদের উপর আক্রমণ করেন, সেই দোষটা তো আমাদের না ভাই। আপনাদের যেটা করতে হবে আল্লাহর প্রমাণ নিয়ে আসতে হবে, তাইলে আমরা আল্লাহ মানবো, ঠিক আছে? তাছাড়া তো আমরা মানতে পারতেছি না। তো এখন আপনারা ঘৃণা করবেন কিনা, হুম,
হ্যাঁ, বলেন।
না এখন যে কেউ ঘৃণা করলো কিনা বা কেউ সমাজে কি করলো না করলো, এটা দিয়ে তো সত্য বা আপনি যে সমাজে চলার জন্য আপনার কি এটাই উদ্দেশ্য যে আমার সমাজে সবাই ভালো চোখে দেখুক, এই জন্য আমি একটা মিথ্যার উপর জীবনযাপন করব, মিথ্যাকে মেনে নিয়ে জীবনযাপন করব, এটা উদ্দেশ্য? যাতে আরেকজনে ভালো বলুক, এটা তো উদ্দেশ্য না ভাই, তাই না?
জি, অবশ্যই এটা উদ্দেশ্য না।
হুম, রাইট। আপনার তো উচিত যে সত্য কোনটা আমি জানি, তাহলে আমি বইটা পড়ি। আপনি বললেন যে কোরআন আপনি পড়েন নাই ভালো মতো, তাহলে আপনি একটু অর্থসহ কোরআন হাদিসটা পড়েন, দেখেন যে এটা কি মানার মতো কিনা। যেমন ওই যে আমাদের মহিলা নবী আছে, হ্যাঁ,
মানে করেছি বলতে
অথবা অথবা আমাদের এখানে বেবি ড্রাগন ভাই প্রতিদিন সকালে মনে হয় না কটা থেকে আমি জানি না, উনি কোরআনের যে
উনি সকালেও করে, সন্ধ্যাও করে। হুম,
অনুবাদ অনুবাদ বাংলা করে বলে উনি প্রতিদিন, আপনি সেগুলো দেখতে পারেন।
হুম,
একেবারে কোরআন থেকে লাইন বাই লাইন আপনাকে অনুবাদ দেখাবে এবং সেটার হিস্ট্রি আপনি জানতে পারবেন, সহি হাদিস আপনি জানতে পারবেন প্রতিটা লাইনের।
একটা কথা সত্য সন্ধানী ভাইয়ের কাছে বলতেছি
এটা।
হুম,
যে ধরেন মানে আমরা যাকে না মানে আমি যাকে না দেখে বিশ্বাস করতেছি কিন্তু তাকে ভয় করতেছি।
হুম,
তাকে ভয় করে আমি চুরি করছি না, মানে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হচ্ছি না।
হুম, হুম,
মিথ্যা কথা থেকে একটু দূরে আছি। তো এখন যদি আমার ওই সৃষ্টিকর্তাকে যদি বিশ্বাস না করি, এখন নিজেকে নৈতিকতা ভাবে থাকি। এখন আমার সামনে যদি একটা, আমি বারবার মেয়েকে নিয়ে এক্সাম্পল দিচ্ছি কারণ একটা ছেলে অবশ্যই মেয়েকে আকর্ষণ করতে চায়।
হুম,
ঠিক আছে? গ্রুপে বলেছি।
হুম,
কিছু আবার মনে করেন না ফ্রিলি। তো অবশ্যই আমার এখন কোন সৃষ্টিকর্তা নাই। সৃষ্টিকর্তা বিশ্বাস করি না, কিন্তু আমি নৈতিক। আমার সামনে একটা মেয়ে আছে কিন্তু সেও রাজি।
হুম,
অথচ আমি বিবাহিত, সে মেয়েও জানে যে আমি বিবাহিত। তবুও সে আমার সাথে সঙ্গম করতে রাজি। ঠিক আছে?
হুম,
তো দুজনেই সঙ্গম করলাম, কিন্তু দুইজনে মিলে আমার বউকে আমি ধোঁকা দিছি। ঠিক আছে? আমার স্ত্রীকে আমি ধোঁকা দিছি। কিন্তু আমার স্ত্রী সেটা জানেই না।
হুম,
কারণ জানালাম না। আমি কোন রকম জানাই নাই।
হুম,
কোনভাবেই সে জানতে পারে নাই। এভাবে জীবন কেটে গেছে। তো আমি যে লুকাইছি, এই যে লুকাইছি এটা কি ভালো?
হুম,
আমি মনে করি এটা ভালো। কারণ আমার তো কোনো গুনাই হচ্ছে না। কারণ আমি তো নাস্তিক।
ভাই না, না শোনেন। না, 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 আপনি আপনি একটা ভালো খারাপ আর গুনাহ গুনাহ দিয়ে মানে কি গুনাহ না মনে করেন যে এই একজন কাফেরকে জবাই করা, একজন মুরতাদকে জবাই করা তো ভালো কাজ। এখন আপনি কি এটা করবেন? ভালো কাজটা ইসলামে যে বলতেছে জবাই করো, এটা করবেন আপনি?
এটার আনসার দিয়েন, এই যে আমি যে লুকাইছি, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এই যে লুকাইছি, এটা কি ভালো? কিন্তু আমরা ২ জন, আমাদের ২ জনের মধ্যে এটা স্ত্রী জানে নাই, মৃত্যু পর্যন্ত জানে নাই। কিন্তু এই লুকানোর মধ্যে যা কি যায় আসে?
হ্যাঁ। হ্যাঁ, লুকানো তো ভালো না ভাই।
সত্য ভাই,
আমি তো সেটা বলছি ভালো না। এখন আপনি যে গুনাহ, হ্যাঁ, আমি একটু শেষ করে দেই পয়েন্টটা।
সত্য ভাই, ওনাকে ওনাকে প্রশ্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি একটু পয়েন্টটা শেষ করে দেই। দেখেন আপনি যে গুনার কথাটা আনলেন, হ্যাঁ? আমি যুক্তি দিয়ে আপনাকে বলতে পারি যে কাজটা ভালো না। কারণ আপনার বউকে আপনি ঠকাচ্ছেন, হ্যাঁ? চিট করতেছেন। এই কাজটা ভালো না আমি লজিক্যালি প্রমাণ করতে পারি। এখন যেহেতু গুনাহ হবে না, আপনার গুনাহ না হইলেই যদি আপনি কোনো কাজ করেন, তাহলে আপনি ইসলামে অনেক এরকম কাজ পাবেন যে কাজগুলি ভালো না। যুক্তি দিয়ে আমি বলতে পারি ভালো না। কিন্তু আপনার গুনাহ হবে না। যেমন আপনি দাসী রাখতে পারেন, হ্যাঁ? দাসী রাখলে আপনার গুনাহ হবে না। কিন্তু এই কাজটা তো ভালো না। দাসী রাখলে আপনি তো একই কাজই করতেছেন। আরেকটা মেয়ের সাথে ওর কনসেন্ট ছাড়া, ওর ইচ্ছার বিরুদ্ধে আপনি সেক্স করতে পারতেছেন, কিন্তু ওটা কোনো গুনাহ হচ্ছে না। আপনি আরেকটা কাফেরকে জবাই করতে পারতেছেন, ওইটাতে আপনার গুনাহ হবে না।
আচ্ছা, আমার আমার স্ত্রী ধরেন আমার স্ত্রীও আমার মতো একদম আস্তিক, খাঁটি মুমিন।
হ্যাঁ,
সে জানে সে ইসলামে পড়ছে।
হ্যাঁ,
তাই আমি দাসী রাখছি।
হ্যাঁ, হুম,
তার কোনো মানে ইয়া নাই, আপত্তি নাই। ঠিক আছে?
হুম।
তাহলে এখন আপনি কি বলবেন?
এটাও তো একই। ওই যে মেয়েটার সাথে আপনি আপনার যে,
ওইটা তো আমি লুকাইছি, ওইটা লুকাইছি, ওইটা আমরা আলাদাভাবে করছি। ওইটা আমরা আলাদাভাবে করছি।
হ্যাঁ,
ওইটা লুকাইছি।
হ্যাঁ, তো এটাও তো এটা তো আপনি ওপেন হ্যাঁ, ধর্মের মধ্যে আছে, আপনি ওপেন করতেছেন।
কিন্তু এটা আমার স্ত্রীও জানে, এটা ধর্মের মধ্যে আছে।
এখন ওই স্ত্রী যদি মনে করেন যে আপনার স্ত্রীর যদি আপত্তি না থাকে তাহলে ঠিক আছে, আপনি করেন। কিন্তু আপনার স্ত্রীকে যদি, হ্যাঁ, হুম,
হ্যাঁ, ওই মেয়েটারও আপত্তি নেই। তাকে আমি দাসী রাখছি, তারও আপত্তি নাই। কারণ সেও জানে, সেও আস্তিক কিন্তু খাঁটি মুমিন।
হুম, হ্যাঁ, তাহলে ঠিক আছে।
তো সেও কোনো আপত্তি করল না। তাহলে আমাদের সমস্যা কোথায়?
না, সমস্যা নাই তো। এখন মনে করেন যে আপনি একটা শিশু মেয়েকে ধর্ষণ করছেন। এটাও তো ইসলামে জায়েজ, হ্যাঁ? মনে করেন আপনি একটা বাচ্চা মেয়ের সাথে সেক্স করছেন, আপনার বউও রাজি আছে। বাচ্চা মেয়ে তুমি সেক্স করো। কিন্তু আমরা তো জানি এটা অনৈতিক কাজ। একটা শিশুকে ধর্ষণ করা অনৈতিক কাজ।
হ্যাঁ, এটা অবশ্যই এটা আমি অবশ্যই কিন্তু কিন্তু একটা কথা বলি, আমি ইসলামের মানে মানে আদার কিছু গাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে আয়েশা তো আপত্তি করে নাই। আয়েশা কি আপত্তি করছিল?
না, আয়েশার তো বোঝার বয়সই হয় নাই যে কাজটা কি।
হ্যাঁ, কিন্তু তার তো
সে সে তো জানেই না কি কাজ। সে যে
তার তো আপত্তি।
আপত্তি করবে কি ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
যে আমি যদি না জানি যে কি তাকে যে বিয়ে দিচ্ছে এবং তার সাথে যে বাসর করবে, আয়েশা যদি নাই জানে বিয়ে কাকে বলে, একটা ৬ বছরের বাচ্চাকে বিয়ে করছে মোহাম্মদ, ৯ বছরে তাকে বিছানায় তুলছে। এখানে আপত্তি করবেটা কি বলেন?
আচ্ছা, আপনি আপনি আচ্ছা একটা কথা বলি, আপনার ধরেন আপনার মেয়ে হইছে, ঠিক আছে?
সে বাচ্চা তো জানেই না।
ধরেন আয়েশার বয়সী আপনার মেয়ে, ঠিক আছে?
হুম, হুম,
আপনি একজনকে বেশি বিশ্বাস করেন, ঠিক আছে?
হুম।
তাকে বিয়ে দিলেন। আপনি বিশ্বাস করে দিছেন। আপনি ঠিক আছে?
আমি জীবনেও বিয়ে দিব না।
Impossible, impossible, impossible,
impossible. আমার
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
impossible.
আচ্ছা
৬ বছরের মেয়েকে যদি কেউ বিয়ে করতে চায়, শুনেন, শুনেন ভাই, শুনেন ভাই।
আমি একটা কথা বলব, দিছে কে?
১ মিনিট, ১ মিনিট, ১ মিনিট শুনেন। কোন ৬ বছরের মেয়েকে যদি কোন লোক বিয়ে করতে রাজি হয়, সেই লোকটা অমানুষ, জানোয়ার। ঠিক আছে? কোন মানুষের পর্যায়ে পড়ে না। হ্যাঁ, বলেন। আমরা এখন আর ৫ মিনিটের মধ্যে শেষ, ২-১ মিনিট।
হ্যাঁ, একটা কথা আমি একটা কথা বলি, মানে আমি জানি না এটা কতটুকু লজিক্যাল।
আ
কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কোন ধরনের বাচ্চা নাই। ঠিক আছে? উনার থেকে কোন ধরনের বাচ্চা হয়ই নাই। ঠিক আছে? এটাও হতে পারে উনি নবীর সেবা যত্ন করার জন্যই উনি মানে আবু বকর ওনার কাছে বিয়ে দিছে। ঠিক আছে? অবশ্য উনি নবী
না, এটা এখন দেখেন,
কত বছর সংসার করেছে?
ছিলেন।
কত বছর সংসার করেছে?
হ্যাঁ, এখন দেখেন এই আপনি কি, হ্যাঁ, আপনি কি বলতে, হ্যাঁ,
কত এটা উনি হয়তো মানে ৬০ বছর ৬০ থেকে ৬৩ র মধ্যে এটা উনি বিয়েটা করছিল। আমার মনে আছে এটা।
হ্যাঁ, ৫৩ বছর বয়সে বিয়ে করছিল, ঠিক আছে? ৫৩ বছর বয়সে ৬ বছরের মেয়েকে বিয়ে করছে এবং ওই মেয়েটার যে ৬ বছরের যে মেয়ে, ওর তো স্কুলে যাওয়ার কথা, তাই না?
৫৩ বছর।
ওর ওর লেখাপড়া করার কথা। এখন ওই মেয়েটা এখন আরো আরো সমস্যা আছে। আমি একটা, একটা করে বলতেছি সমস্যাগুলি। ওই মেয়ে যদি কিছু নাও বলে, এইটা তো একটা সুন্নত, তাই না? বাংলাদেশের যেকোনো মুসলমান এই কাজটা করতে পারে, যেহেতু এটা নবীর সুন্নত। এখনো পর্যন্ত।
ভাইয়া আরেকটা কথা বলবো? আচ্ছা ওই
দাঁড়ান, দাঁড়ান, শেষ করি, শেষ করি ভাই, শেষ করি। ভাই আপনি জাম্প দাঁড়ান, না শুনেন, শুনেন ভাই,
এই যে ৫ ভাগের ১ ভাগ কিন্তু উনি বর্ণনা করছে, আয়েশা বর্ণনা করছে। উনি যদি রাগী হইতো, উনি যদি কষ্ট পাইতো, উনি কি হাদিস বর্ণনা করতো?
ভাই আপনি আমার পয়েন্টটা শেষ করতে দেন। শুনেন।
আচ্ছা বল।
আচ্ছা। ওই সময়ে যে সে বিয়ে করছিল, এটা তো এখন যেকোনো মুমিন করতে পারে, পারে না? এখন আমরা তো জানি মেডিকেল সায়েন্স থেকে যে এই যে কাজটা সে করছিল এটা একটা খারাপ কাজ। আয়েশা কিছু বলুক বা না বলুক, এইটা ওই মেয়েটার জীবন ধ্বংস করে দিছে। কারণ ওই মেয়েটার স্কুলে যাওয়ার তখন বয়স, দাঁড়ান শেষ করি, শেষ করি, শেষ করি, শেষ করি ভাই, শেষ করি।
ভাইয়া, ভাইয়া মেডিকেল সায়েন্স সব মেয়ের ক্ষেত্রে বলছে।
ওই মেয়েটার তখন স্কুলে যাওয়ার বয়স ছিল। সেই বয়সে তাকে বিয়ে করে তাকে নিয়ে আসছে, তার জীবন ধ্বংস করছে। এবং এটা বর্তমানে যে নবীর সুন্নত, এইটা পালন করে বহু মুসলমান এই কাজটা করতে পারে। করার ফলে মেয়েদের যে ক্ষতি করতেছে তারা, হ্যাঁ, মেয়েদেরকে যে এই বাচ্চা বয়সে বিয়ে করে তাদের অনেক মেডিকেল রিপোর্ট আপনি পাবেন, মেডিকেল আপনি যদি সার্চ করেন বিবিসির আর্টিকেল পাবেন যে এই মেয়েদের কি কি ক্ষতি হচ্ছে শারীরিক, মানসিক। এবং আমাদের সাথে মহিলা নবী আছেন, উনি আরো বিস্তারিত বলবে যে এই রকম একটা কাজ কত জঘন্য। তো এখন উনি যে প্রতিবাদ করে না বা কোনো ইয়ে করে না, এগুলি তো ভাই ইররিলেভেন্ট কথা। যে কেউ আমি যদি কাউকে খুন করি এবং কেউ প্রতিবাদ করে নাই দেখি কি ওটা অপরাধ হবে না? মানে তাহলে কি কেউ প্রতিবাদ করে নাই তাহলে তো কোনো অপরাধ হয় নাই, হ্যাঁ আমি কোনো খুন করি নাই তাহলে তো এই ধরনের কথা তো ভাই কোনো যুক্তি মেক করে না।
হ্যাঁ, কিন্তু উনি যে এতগুলো হাদিস বর্ণনা করছে, অনেকগুলো হাদিস, আমার মানে উনি প্রায় ১,০০০ থেকে ২,০০০ হাদিস উনি বর্ণনা করছে। ঠিক আছে? উনি মুসলমানদেরকে জানাই দিছে, সাহাবীদেরকে জানাই দিছে যে নবী কি বলে গেছে, এটা বলে গেছে, এটা বলে গেছে।
আপনি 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 শোনেন, আপনি আপনি যেগুলা বলছেন, হ্যাঁ? কথাগুলো আপনি আগে নিজে বিলিভ করেন।
হুম।
আমার মনে হচ্ছে আপনার বিলিভে প্রবলেম আছে। আপনি কোরআনটা ভালো মতো আরো পড়েন, হাদিসও পড়েন।
না, অবশ্যই বিশ্বাস আমি কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাসী, ঠিক আছে?
হ্যাঁ, একটু একটু এক- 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 না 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 না, আপনি আমাকে কেন বিশ্বাস করবেন?
আল্লাহর খাস একটা বান্দা।
আমার একটা কথা শোনেন, এখানে আমরা যারা
আপনাকে না, আপনাকে না, আপনাকে না, আপনাকে না, আপনাদের কাউকে বিশ্বাস করি না। কারণ আপনারা নাস্তিক। আপনারা যেকোনো সময় পরকীয়া জড়াইতে পারেন, যেকোনো সময় খারাপ কাজ করতে পারেন। কারণ আপনারা বউকেও ধোঁকা দিতে পারেন। কিছু মনে করি না, জাস্ট বলতেছি। কারণ নাস্তিকরা
না, এটা তো আমি আপনাকে বললামই যে আমাদের আমাদের দেশে 90% বা 97% মুসলমান থাকা সত্ত্বেও দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। আর ইউরোপ আমেরিকাতে বা জাপানে ওইসব দেশে বেশিরভাগই নাস্তিক, কিন্তু ওখানে কোনো অপরাধ নাই। তাহলে নাস্তিক হলেই যে অপরাধ করবে এই ধারণাটা, এটা তো আপনার ভুল ধারণা।
ওখানে ওখানে ভাই অপরাধের দরকার লাগে।
না শুনেন শুনেন ভাই, শেষ করি, শেষ করি।
ওখানে তো বিয়ে করা যায়, লিভ ইন রিলেশনশিপ করা যায়।
আচ্ছা সত্য ভাই, সত্য ভাই, ওনাকে একটু জিজ্ঞেস করেন উনি নীতি নৈতিকতা বলতে কি বোঝে।
না এগুলি তো বুঝেই না ওনার ওনার হ্যাঁ, উনি
একটা মানুষ যখন একটা মানুষ যখন নীতি নৈতিকতা বুঝতে পারবে তখন কি সে তার লাইফ পার্টনারকে ধোকা দিবে?
ধর্ম,
সে কি কোনোভাবে ধোকা অন্যায় করবে?
রাইট, তার ধর্মের প্রয়োজন হবে না তো। হুম,
তার ধর্মের প্রয়োজন নাই তো। সে তো বুঝছে যে না, কাউকে আঘাত করা এটা ঠিক না, কাউকে খুন করা এটা খারাপ কাজ, চুরি করা খারাপ কাজ।
রাইট, হ্যাঁ,
সে তো অটোমেটিক বুঝতে পারবে।
এগুলির জন্য আপনার ধর্মের প্রয়োজন নেই।
আমি আমার
হুম, আমি একটু আরেকটা কয়েক আমি শেষ করে দিব এখনই।
হ্যাঁ।
তো এই যে কয়েকটা কথা আপনাকে বলি যে আপনার মেইন যে রিজন আপনি বলছেন যে ধর্মে থাকার, আপনি ধর্মটা ঠিক মতো জানেন না, তারপরে ধর্মে থাকার কারণ হচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ মুসলমান এবং বাংলাদেশের যে আপনার নিয়ম কানুন এগুলি আপনার চলতে হয়, মেনে চলতে হয়। আপনি যদি হিন্দু পরিবারে জন্ম নিতেন তাহলে আপনি হিন্দুই হইতেন। আপনি মনে করতেন যে আপনি যদি ভারতে জন্ম নিতেন মনে করতেন সবাই তো হিন্দু, আমিও হিন্দু হয়ে যাই। মানে আপনার ওই চিন্তা করারও দরকার ছিল না যে এখন একটু যাচাই করে দেখি বা একটু এটা নৈতিক কিনা। তখন আপনার ওইগুলি মনে হইতো যে এটাই সঠিক। তো এই জন্যই বলতেছি যে আপনার বিবেককে জাগ্রত করেন, বিবেক দিয়ে চিন্তা করেন যে নাস্তিক হলেই কি খারাপ হয়ে যাবে নাকি এই আপনার অন্য ধর্মের লোকও তো আছে পৃথিবীতে, হ্যাঁ, বিভিন্ন, যেমন খ্রিস্টান আছে, খ্রিস্টানের সংখ্যা তো আরো বেশি। তো আপনি তাহলে খ্রিস্টান হয়ে যান যদি সংখ্যা দিয়েই আপনি চিন্তা করেন। তো যাই হোক, আজকে শেষ করে দিতে হচ্ছে ভাই, আমার সময় নাই। তো আগামীকাল আসবেন আবার, হ্যাঁ, আগামীকাল আমরা আবার লাইভ নিয়ে আসবো।
ওকে।
তো ভালো থাকবেন, আপনার সাথে সুন্দর আলোচনা করা যাবে আশা করছি, যেহেতু ভদ্রভাবে কথা বলছেন। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী লাইভে আপনাদের জন্য আহ্বান করে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।